আমার সাপাটি দাও, সাপাটি দাও, কোরবানি আইছে না, ঈদ ঈদ না, গরু তো খালি দেব।
লাট্টু কষাই।
লাড্ডু কষা হয়ে গিয়েছে, আমার আমার সাপাটি দাও।
এলা লাট্টু কষাই।
হ্যাঁ সাপাটি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আজকে সবাইকে ঈদ মোবারক। আমি আজকে নামাজে যাচ্ছি, হঠাৎ করে দেখলাম একটা ইয়া বড় হাম্বা, এটা কিন্তু আমার চাচাদের। তো হঠাৎ করে দেখি এত বড় বড় গরু, তারপর এখানে দুটো নেপালি গরু আছে, দুটো কালো আছে। এই দেখুন একটা নেপালি, এটাকে দেখে মনে হচ্ছে ইন্ডিয়ান গরু। এখানেও একটা নেপালি আছে, এটা ফুললি রেড কালারের। তো এখন আমরা আরো সামনে যাচ্ছি, এখানে তো আরো ইয়া বড় বড় গরু আছে, এখানে তো সুটাম দেহের গরু আছে, বাবা রে ভয় লাগে আমার। তো এখন আমরা মসজিদে যাচ্ছি। মসজিদে এখন যাওয়ার সময় এত বড় বড় গরু দেখলাম, তো আমি তো খুবই খুবই আনন্দিত। তো আমি একটু সামনে গেলাম, বাবারে যেভাবে আমার দিকে চেয়ে আছে, কখন গুঁতো দেয়। তো এখন তো গরুটা খুবই শান্ত আছে। তো এখানে দেখি আরো অনেক গরু আছে, একটা লাল, কালো, একটা হোয়াইট। তো এখন এগুলো কিন্তু শান্ত আছে। তো এখানে একটা গরুকে ফালাবে, মানে কসাইরা চলে আসছে, এটাকে জবাই করবে। তো এটা তো খুবই খুবই লাফাচ্ছে, ও পায়ের রশি বাঁধবেই না। এই দেখুন কিভাবে করে দৌড় দেয়, যার জন্য আমি ভয়ে পিছে দাঁড়িয়ে আছি। তো এই গরুটাকে এখন একটু আদর করে নিচ্ছে যাতে পাগলামি না করে। তো এখন গরুটাকে এখন পাওটা বাঁধবে। তো এখানে অনেক কষ্টের পর গরুটাকে একটু শান্ত করা গেল। তারপর তারপর যখন বাঁধতে নিয়েছে তখন একটু পাগলামি করতেছে। তারপর ফাইনালি গরুটা এক পাও বেঁধে ফেললো। এখন পিছের পাটা বাঁধবে, তারপরে দুই পা বেঁধেই ফেলে দিবে। তো এখন একটু গরুটাকে আদর করতেছে যাতে বাঁধার সময় কোনো অশান্তি না হয়। তো এখানে ওই পিছের পাগুলো একটু নাড়াচ্ছে, কিন্তু কসাই তো ভয় পেয়ে গেছে, আমার তো এরকম মনে হলো। এখন ওর রশিটাই ধরে আছে পাও দিয়ে, যাতে ওর পাটা না বাঁধতে পারে। ফাইনালি ওর দুই পাও বাঁধা হয়ে গেছে। তো এখানে একটা গরু নিয়ে যাচ্ছে জবাইয়ের জন্য। তো এখানে রেডি সেডি ওয়ান টু, তো এইভাবে করে জোরে একটা ফেলে গেছে। আমার তো এটা দেখে খুব ভয় পেয়ে গেলাম যে গরুটা ব্যথা পায়নি, যে জোরে করে ফেলে দিল। তো এখন জলদি করে এই দুই পা একসাথে বেঁধে নিচ্ছে ওনারা, যাতে পাগলামি না করে। গরুটা মনে মনে দোয়া পড়তেছে, যেহেতু এটা আল্লাহর কাছে চলে যাবে, যার জন্য দোয়া পড়তেছে। আমার কাছে দেখে তো এটা ভালোই লাগলো। তো এখন দুই পা একসাথে বাঁধছে। আমার তো এটা দেখে খুবই কষ্ট হচ্ছে, আর গরুটা তো খুবই কান্না করতেছে। তো এখন দুই পা বাঁধা শেষ, এখন হুজুর এটাকে জবাই দিয়ে দিবে। এটা শুন, এটা দেখেই তো আমার খুবই ভয় পাচ্ছে, তাহলে আমার গরুর তো ওই সেম ভাবে ফলানো হবে। কিন্তু কান্না করার কোনো লাভ নেই, কারণ আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি দিচ্ছি। তো গরুটা খুবই কান্না করতেছে, তো এখানে আমারই তো কান্না পেয়ে যাচ্ছে। যদি আমার গরুটার সাথে এভাবে করে ফেলে দেয় তখন তো আমি কি করব।
কিন্তু কিছু করার নেই। তো এখন গরুটাকে প্রস্তুত করে নিল। আমি এখন সামনের দিকে চলে যাই। এখানে একটা পাগলা গরু দেখলাম, এই গরুটা রঙের, কিন্তু খুবই পাগলামি করতেছে, ও বাদ দিয়ে দিবে না। পরে অনেক কষ্টের পর ওনারা বাঁধলো, তারপরে অনেক লাফালাফি করতেছে। এটা দেখে তো আমার ভয় পেয়ে গেল, যদি ছুটে যায়। তো এটাকে অনেক কষ্টের পর থাম করে ফেলে দিল। ফাইনালি অনেক কষ্টের পর এই গরুটাকে ফেলে দিল। তো এখন দুই পাও সেম ভাবে বাঁধা দিচ্ছে। এটা দেখে তো আরো কষ্ট লাগতেছে যে এখানেও একটা গরু, তো গরুটা তো খুবই খুবই পাগলামি করতেছে। এখানে তিন চারজন ধরে ওটাকে আটকাতে পারছে না। এটা বুঝতেই পারছেন কতটাই পাগলা গরু, বাবারে বাবা। আমাদের এলাকায় যত গরু আছে সবই হলো পাগলা গরু। এখানে নেপালি গরুটাও কিন্তু পাগলা, দেখে মনে হচ্ছে পাগলা, কিন্তু ভিতর থেকে শান্ত আছে। তো এখন একটু পাগলামি করতেছে। আমার গরুটাও কিন্তু পাগলামি করে, কিন্তু ঈদের দিন শান্ত হয়ে গেছে। তো এখানে ওয়ান টু থ্রি থাবাস করে এই গরুটাকে ফেলে দিল। এটা দেখে তো খুব ভয় পেয়ে গেলাম। তো রশিটা আবার ছুটে গেল। তো এখানে অনেক কষ্টের পর বেঁধে রাখতেও পারছে না, অনেক মানুষ এটাকে ধরে রেখেছে কিন্তু পারছে না, একটা পিলারও নাড়া গিয়ে গেছে। তো এখানে অনেক কষ্টের পর ওনারা এটাকে কন্ট্রোলে নিতে পারছে, না হলে তো এই গরু পুরো এলাকা ধরেই দৌড়াতো।